রাজারহাটের আদ্রিতি এক দুরারোগ্য রোগে আক্রান্ত এই একরত্তি। এবার তার চিকিৎসার জন্য দু লক্ষ টাকার চেক নিয়ে সহযোগিতা করল চেতলার মসজিদ কমিটি। Adriti Mandal এর পাশে ঢাল হয়ে দাঁড়ালেন মেয়র Firhad Hakim. ফিরহাদ নিজের হাতে চেক তুলে দেন আদ্রিতির মা সীমা মণ্ডলের হাতে। মেয়র Firhad Hakim আমেরিকার ওষুধ কোম্পানিকেও ইমেলের মাধ্যমে অনুরোধ করেছেন আদ্রিতিকে সহজ মূল্যে সব ওষুধ দেওয়ার জন্য।
আমাদের ছোট্ট
Adriti Adriti Mondal.
Adriti Institute of Child Health চিকিৎসাধীন আছে। ওর মা সোমা মণ্ডল, Seema Mandal, অধিনায়ক মণ্ডল বাবা এখানে এসছেন, ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের সিও এসছেন, অন্যান্যরা এসছেন। আমরা চেতলার এই মসজিদ কমিটির থেকে, যেটার নাম হচ্ছে সাহেবজাদি মিশ্রি বেগম ওয়াকফ স্টেট, এই মসজিদ দিয়ে চেতলা মসজিদ, এখান থেকে আমরা দু লক্ষ টাকা দিলাম। যদি আমরা সব মসজিদ মন্দির কমিটির থেকে যতটা সম্ভব সবাই মিলে যদি আমরা কিছু কিছু করে দিতে পারি, তাহলে আমাদের যে এই ছোট্ট আদৃতি বা এরকম যারা রয়েছে গরিবের মেয়ে, অথচ একটা বিরল রোগে আক্রান্ত হয়েছে, তাদের এখন আট কোটি টাকা মতন লাগে, এখন ওটাকে ট্যাক্সটাকে ছেড়ে দিচ্ছে। তাহলে আমরা সবাই এই বাচ্চাগুলোকে বাঁচাতে প্রচেষ্ট হতে পারি।
রাজারহাটের বাসিন্দা Adriti Mandal বিরল স্নায়ু রোগ নিয়ে গত তিন মাস ধরে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ এ ভেন্টিলেশনে রয়েছে। আমেরিকার একটি ওষুধ প্রস্তুতকারক সংস্থা একমাত্র এই রোগের ইনজেকশন তৈরি করে, যেই ইনজেকশনের দাম প্রায় আট কোটি টাকা। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে সাহায্যের হাত বাড়িয়েছেন অনেকেই। চেতলার মসজিদের ওয়াকফ কমিটি থেকে কলকাতা শহরের মেয়র Firhad Hakim মসজিদ ওয়াকফ কমিটির মতোয়ালি হিসাবে ওই পরিবারের হাতে দু লক্ষ টাকার চেক তুলে দিলেন। একটি বাচ্চার প্রাণ বাঁচানোর জন্য দল মত নির্বিশেষে সকলকে এগিয়ে আসতে হবে। এখানে ধর্ম কোনো বিষয় নয়, মনুষ্যত্বই আসল, বলেন ফিরহাদ। তিনি আরও বলেন, আমেরিকার ওষুধ প্রস্তুতকারী সংস্থাকে ইমেলের মাধ্যমে আবেদন করেছেন তিনি, যদি কোনোভাবে ওই ইঞ্জেকশনের দাম কমানো যায়। তারা জানিয়েছেন, বিশ্বব্যাপী একটি লটারি সিস্টেমের মাধ্যমে তারা সেটি চেষ্টা করবেন।
এখন একটা বাচ্চা কখনো মানে হিন্দু মুসলিম বা যে কোনো ধর্মের বাচ্চা বলে মনে হয় না, আমার তো পার্সোনালি আমার মনে হয় না। এটা আমরা সবার প্রথম আমাদের পরিচয় আমরা মানুষ। আর এরকম যখন বিরল রোগ আর এর দাম যখন এতটা এসে দাঁড়ায়, যেটা সাধারণ কি আমার সঙ্গে যদি একশোটা পরিবারও দাঁড়ায়, তাদের তারাও একসাথে হয়তো এই অ্যামাউন্ট জোগাড় করতে পারবে না। এখানে আমাদের এই ধর্ম জাত বিচার এইসব কিছু মানে করলে আমার আমার এটা এটাতে আমি সম্মতি নেই যে এখানে ধর্ম বা কোনো কিছু ব্যাপার। তো সেখানে আমি সমস্ত পশ্চিমবঙ্গ মানুষের কাছে আবেদন, মানবিক আবেদন যে আপনারা যদি চান আমার বাচ্চা আমার কোলে ফিরে আসবে।
মনুষ্যত্বই আসল। Seema Mandal এই সাহায্যে অত্যন্ত খুশি, তবে এখনো অনেক টাকা বাকি। তার মেয়ের মুখে হাসি এখনো আছে, তার যেন চিরজীবনের জন্য থাকে। তাই সকলের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিতে বলছেন তিনি। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।